নারী ধৈর্যশীল না হলে হয়তো পৃথিবীর কোনো সম্পর্কই টিকে থাকতো না। কারণ নারী চুপচাপ অনেক অবহেলা সহ্য করতে পারে, নিজের কষ্ট লুকিয়ে রেখে সম্পর্ক আগলে রাখে। এই পৃথিবীতে অনেক সম্পর্ক টিকে আছে শুধু একজন নারীর নীরব ধৈর্যের জন্য। একজন গ্রামের গৃহিণী মধ্যবিত্ত সংসারে খরচ কমিয়ে টাকা জমানোর দারুণ দারুণ আইডিয়া, মানি সেভিং টিপস। দেশি মুরগির ডিম বিক্রি করে সংসার পরিচালনা করে একজন গ্রামের গৃহিণী অল্প পুঁজিতে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, যাদের বাড়িতে ডিম নিতে আসছি তাদের বাড়ির পরিবেশটা জাস্ট অসাধারণ। একজন গ্রামের গৃহিণী মধ্যবিত্ত সংসারে খরচ কমিয়ে টাকা জমানোর দারুণ দারুণ আইডিয়া, মানি সেভিং টিপস। দেশি মুরগির ডিম বিক্রি করে সংসার পরিচালনা করে অল্প পুঁজিতে একজন গ্রামের গৃহিণী, সেই গল্প আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখুন, এই এনাকে আমি কাকিমা বলি। এই কাকিমা না, এনার ছেলে আছে তিনটে, ছেলে আছে তিনটে। তো এনার মেজো ছেলে মানে বসে থাকে না, যাকে বলে আলসেমি করে না, মানে কিভাবে কিভাবে 10 টাকা ইনকাম করতে হয় সেই ট্যালেন্ট জানা আছে, অনেক সুন্দরভাবে সেই ট্যালেন্ট জানা আছে। তো এখন এনার বিশাল বড় মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, বিশাল বড় মুরগির ফার্ম, হাঁসের ফার্ম। মাসে মাসে ইনকাম করে কত জানো? শুনলে একেবারে অবাক হয়ে যাবেন। 1,20,000 টাকা মাসে ইনকাম করে। আমি সেখান থেকে হাঁসের ডিম নিয়ে যাই বিক্রি করার জন্য। তো মানে পড়াশোনা নেই, ওই কাকিমা ছেলেটার পড়াশোনা নেই, অল্প স্বল্প পড়াশোনা, ওই 8-9 হবে। আর এত বুদ্ধি মাথায়, এত বুদ্ধি কি বলবো। আগে ছোট থেকে শুরু করেছিল, এখন এখানে পুঁজি লাগিয়েছে টোটাল 18 লাখ, আরও লাগাবে, টোটাল 25 লাখ টাকা পুঁজি লাগাবে। মানে শুরু থেকে তো 50,000 দিয়ে শুরু করেছিল, তারপরে 1 লাখ, 1.5 লাখ, এইভাবে কিন্তু ব্যবসাটা বিশাল বড় আকার ধারণ করতেছে। কারণ যে কোনোই ব্যবসা করো না কেন, একটু মন দিয়ে যদি করতে পারো তাহলে কিন্তু বিশাল বড় লাভবান হতে পারো। যদি মন দিয়ে করতে না পারো, লাভবান তো দূরের কথা, লসে লস হয়ে যাবে ঘর থেকে। সেই জন্য বুদ্ধিটা থাকতে হবে, ব্রেন খাটাতে হবে, ধৈর্য, এক নম্বর ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরলে কিন্তু অনেক কিছু করা সম্ভব, ধৈর্য না ধরলে কিন্তু কিছুই করা সম্ভব না। এটাই হচ্ছে বাস্তব কথা। তো ব্যবসা করলে হবে না, ব্যবসার কতগুলো ধরন আছে, সেই ধরনগুলো শিখতে হবে, জানতে হবে, ট্যালেন্ট থাকতে হবে। এইগুলো ধৈর্য যাদের নেই তারা যেন এই সমস্ত ব্যবসা, কোনো ব্যবসাই তাদের কাছে সফল হতে পারে না। ধৈর্য লাগবে যে হ্যাঁ, এ মাসে হ্যাঁ 2000 টাকা ইনকাম হলো বা 5000 টাকা ইনকাম হলো, ব্যবসা ছেড়েই দিই। তো এটা করলে চলবে না। সেটার হাল কোনো মাসে 5000ও ইনকাম হবে, কোনো মাসে 20,000ও হবে, কোনো মাসে 30,000ও হবে, এরকম একটা পরিস্থিতি। তো সেই কারণে আর কি আমি তোমাদের বলছি, তোমরাও চাইলে মানে সংসার খরচ কমিয়ে টাকা জমাতে পারো। হ্যাঁ, সংসার খরচ কমিয়ে টাকা তোমরাও জমাতে পারো আমার মতো করে। কিভাবে সংসার খরচ কমাবেন সেটাও তোমাদের বলছি। মানে তিন বেলায় যে মাছ মাংস দিয়ে ভাত খেতে হবে সেটা তোমাকে বলা হয়নি। যে তিনবেলা মাছ মাংস খায় সেও বেঁচে আছে, যে কম মানে একবেলা মাছ মাংস খায় সেও বেঁচে আছে। বেশি খেলে মানুষ মরে, কিন্তু কম খেলে মানুষ মরে না, সুস্থ থাকে। কম খেলে মানুষ সবসময় সুস্থ থাকে, এটাই মনে রাখবেন মাথায়। তো যাই হোক, অল্প অল্প খেলে আমরা কিন্তু সবাই সুন্দরভাবে সংসার খরচ থেকে টাকা জমাতে পারবো। অল্প অল্প কি মনে করো, যেখানে ডিম যেখানে 4টে রান্না করতে লাগে, ভাজতে লাগে, মানে ভাজার ক্ষেত্রে বলছি, সেখানে দুটো ডিম দিয়ে চালিয়ে দেবো, দুটো ডিম সেভ থাকলো, এটা একটা সংসার খরচ কমানো হইলো। আর মাছ মাংস তো প্রত্যেক দিনই কিনতে হয়। যেখানে 500 গ্রাম লাগবে সেখানে 250 গ্রাম খেলাম, কম কম খেলাম। 250 গ্রাম মাছের দাম যদি হয় 50 টাকা, আর 500 গ্রামের দাম যদি হয় 100 টাকা, তো 250 গ্রাম 50 টাকা দিয়ে নিয়ে আসলাম। কিছু আলু টালু বা বেগুন টেগুন মিশাল দিয়ে রান্না করলাম, এক পিস করে খেলাম একবেলা, আর 50 টাকা সেভ থাকলো ওই সংসার খরচ থেকেই। তো এইভাবে যদি আমরা বুদ্ধিগুলো খাটাতে পারি, তো সংসার খরচ যদি কমও হয়, 5000ও মানে 7000ও হয়, 5000 তো খুবই কম হয়, যদি 7000ও হয় তবুও ওখান থেকে 500 হোক 1000 হোক আমরা সেভ করতে পারবো আরামসে, যদি এরকম করে আর কি করি। যদি 10,000 হয়, 7000 টাকায় বেশি কিছু জমে না, খুব খুব টাফ হয়ে যায় 7000 টাকায় সংসার চালানো। এটা আমার ক্ষেত্রে বলছি আর কি। আমার হাজব্যান্ড যেহেতু আমাকে 7000 টাকা প্রত্যেক মাসে দেয়, সেই জন্য আমি রিয়েল, বাস্তবে যেটা রিয়েল সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা হয়তো বলতেই পারো যে আপু তুমি বানিয়ে ছানিয়ে বলছো, এ জামানায় 7000 টাকায় কি সংসার চলে? হ্যাঁ, এটাই বাস্তব।
তো যাই হোক, 7,000 টাকায় কিন্তু হয় না, খুব মানে টানাটানি হয়ে যায়। মানে চারজনের সংসারে কমসে কম 3,000 করে যদি একজনের গায়ে গায়ে ধরি, তাহলে তো 12,000 টাকা লাগে। 12,000 টাকা লাগে। 12,000-এর মধ্যে 2,000 বাদ দিলাম, 2,000 বাদ দিলাম, 10,000 টাকায় কিন্তু মানে মিডিয়ামভাবে সংসারটা পরিচালনা করা যায়। আর যদি ভালোভাবে সুন্দরভাবে জীবন কাটাতে যাও, খেতে চাও, তাহলে 500 টাকা প্রত্যেক দিনে লাগবে। দুধ, ফলমূল, মাছ, মাংস, দই, দুধ, তরি তরকারি, এগুলোর মধ্যে 500 টাকা লাগবে। কিন্তু 500 টাকা হলে 15,000 টাকা মাস। তো ওই 15,000 টাকার মধ্যে দিয়েও আমরা কিন্তু 2,000 হোক, 3,000 হোক বা 5,000 হোক সেভ করতে পারবো আরামসে। সেটা বুদ্ধিটা নিজেকেই খাটাতে হবে। নিজেকে বুদ্ধিটা খাটাতে না পারলে কোনো লাভ নেই। এই বুদ্ধিগুলো প্রয়োগ করতে হবে। আমরা উচ্চ বিলাসিতা করব না, এক নম্বরে উচ্চ বিলাসিতা করব না যে হ্যাঁ আজকে লোক দেখানো মাছ নিয়ে আসলাম বাজার থেকে, বড় ধরনের মাছ একেবারে ব্যাগের মধ্যে না এনে রশি দিয়ে মাছের মাথায় বেঁধে একেবারে ঝুলানো অবস্থায় মাছটা যদি বাজার থেকে বাড়িতে নিয়ে আসি, তাহলে হয়তো যে নিয়ে আসবে তাকেই আনন্দ লাগবে যে হ্যাঁ তোমরা মাছের এত বড় মাছ খেতে পারছো না, আমি একাই এত বড় মাছ খেতে পারছি, দেখো আমার দম। কিন্তু লোক দেখানো কাজ করবেন না কোনো দিনই। লোক দেখানো কাজ কিন্তু কোনো দিনই ভালো না, কোনো দিনও টেকে না। যে কোনো কাজ করো না কোনো, ব্যবসা করো, যে কোনোই ব্যবসা করো না কোনো, মানুষকে বলার দরকার নেই কোথায় যাচ্ছ তুমি সেটাও বলার দরকার নেই, কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও বলার দরকার নেই, তোমার ব্যবসায় আয় উন্নতি হচ্ছে সেটাও কাউকে বলার দরকার নেই। কারণ নিজের পার্সোনাল ব্যাপার নিজের কাছে রাখাটাই আমার মতে বেটার। তো সেই কারণে আর কি আমার প্রত্যেকটা ব্লগ যদি তোমাদের কোনো না কোনো অংশে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার ব্লগ প্রতিদিন বিকাল 4টায় আসে। আমার আলহামদুলিল্লাহ মনিটাইজেশন অন হয়ে গেছে, হ্যাঁ, মানে ডলার আমার ঢুকতেছে আলহামদুলিল্লাহ। তো অল্প কিছুদিনের মধ্যে গুগল অ্যাডসেন্স আমি পেয়ে যাব আলহামদুলিল্লাহ। তারপরে যখন $100 হবে তখন কিন্তু আমি সেই অ্যামাউন্টটা তুলতে পারবো। আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আমার তো গ্রামীণ ব্যাংক খোলা আছে, মানে সেন্ট্রাল ব্যাংকও খোলা আছে। মানে এই মানে ইউটিউব থেকে পেমেন্ট তোলার জন্য আমাকে লাগবে স্টেট ব্যাংক খুলতে হবে। তো স্টেট ব্যাংক এখনও $100 জমা হতে অনেক দেরি আছে, কারণ আমার যেহেতু ভিডিওতে ভিউ খুব কম সেই জন্য দেরিতেই হবে। আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তাড়াতাড়ি হবে। যাই হোক, এভাবে আর কি আমরা সবাই সবার হাত ধরে এগিয়ে যেতে চাই। আমরা যেহেতু ছোট ছোট ইউটিউবার, তো আমরা সবার সবার হাত ধরে এগিয়ে যাব। আমরা ছোট ছোট জিনিসই কিন্তু একদিন বড় আকার ধারণ করে। আমরাই যদি একদিন বড় ইউটিউবার হই, আল্লাহ করায়, বলা যায় না, তাই না? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো এই যে দেখুন মশলার ডিব্বাগুলো এখন এভাবে মুছে দিচ্ছি।
শুকনো ন্যাকড়া দিয়ে। মানে রোজার আগে, রোজার মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, রোজার আগে কিচেনটা ডিপ ক্লিন করব আর রুমটাও ডিপ ক্লিন করব, ঝুল ঝেড়ে নেব, সেই ব্লগগুলোও তোমাদের কাছে আমি শেয়ার করব, কারণ আমার যে চাপ। তো চলো টাটা, আল্লাহ হাফিজ।